গোরলাগি জোহার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। Kurukh study BD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো চলে যাচ্ছি পাঠে। দেখতে পাচ্ছেন এখানে olki 1, olki অর্থ কাঁপে, ক্রিয়া। Enghai jiya olki, আমার বুক কাঁপে। Olki 2, লুকিয়ে তাকানো, স্ত্রী ক্রিয়া। En ekabari kadan abrim olki, আমি যে সময় যাই সে সময় আমার দিকে লুকিয়ে তাকায়। Ulkadas, লুকিয়ে তাকানো, পুরুষ ক্রিয়া। Choras engan ulkadas, চোর আমাকে লুকিয়ে দেখছে। Ulmar, রুমাল, বিশেষ্য। I ulmar engage pasin lakkiri, এই রুমাল আমার পছন্দ লাগছে। Ussa তো চাষ করা, উভয় ক্রিয়া। As khallu ussadas, সে জমি চাষ করে। Usdan তো চাষ করি, উভয় ক্রিয়া। En khallun usdan, আমি জমি চাষ করি। Ussadan, চাষ করছি, উভয় ক্রিয়া। En khallu ussadan, আমি জমি চাষ করছি। Ussu অর্থ চাষি, বিশেষ্য। Isan bejan ussu ranar, এখানে অনেক চাষি আছে। Ula তো ভিতর কোঠা, ভান্ডার, বিশেষ্য। Ula bhitri আড়ি আড়িরি, ভান্ডারের ভিতর কলস আছে। Ulla তো দিন, বিশেষ্য। Nin eka ulla barchikai, তুমি কোন দিন এলে? Uri অর্থ ভরা, ক্রিয়া। Onte onte kul ma uri, খাইতে খাইতে পেট ভরে না। Udhiari, উড়ে, ক্রিয়া। Oड़ा badalinu udhiari, পাখি আকাশে উড়ে। Udhiar ali, উড়ছে, ক্রিয়া। Oড়াত badali miya udhiar ali, পাখিটি আকাশের উপর উড়ছে। Udhiar aiya, উড়তেছিল, ক্রিয়া। Paire biri oড়াত udhiar aiya, সকালবেলা পাখিটি উড়ছিল। Udhiaro, উড়বে, ক্রিয়া। Oড়ান ambacha oড়া badali miya udhiaro, পাখিটি ছেড়ে দাও, সে আকাশে উড়বে। আজকে এত পর্যন্তই। পরবর্তী আমাদের ভিডিওগুলো পাবেন। সবাইকে নমস্কার, জোহার, গোর লাগি। ভিডিওগুলো পাবেন। সবাইকে নমস্কার, জোহার, গোর লাগি। ধন্যবাদ।